আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে একটা ভিন্ন বিষয় নিয়ে এসেছি, একটু ব্যক্তিগত, একটু আনন্দের, আর হ্যাঁ আমার কন্টেন্ট ক্রিয়েটর জীবনের সবচেয়ে বড় একটা মাইল ফলক। দু একদিন আগে আমি content monetization পেয়েছি, আর বিশ্বাস করেন যখন আমি ফার্স্ট নোটিফিকেশনটা পেয়েছি তো আমার নিজের চোখে মানে আমি বিশ্বাস করতে পারতেছি না, মানে এতদিন ধরে আমি পরিশ্রম করে যাচ্ছি, যেন মনে হলো যেন না আজকে মানে কষ্টটা মানে সার্থক হলো। তো অনেকে ভাবতে পারেন এটা একটা ছোট বিষয়, কিন্তু যারা কন্টেন্ট ক্রিয়েট করে তাদের জন্য একটা বড় স্বীকৃতি। মানে ফেসবুক এখন থেকে বলতেছে হ্যাঁ তুমি পারো কন্টেন্ট ক্রিয়েট করতে, আমরা তোমাদেরকে মনিটাইজেশন দিয়ে আমরা তোমাদেরকে সাপোর্ট করতেছি। তো এটা একটা বড় ইন্সপায়ার, তো এটা ভাষায় প্রকাশ করার মতো না। তো আমি কন্টেন্ট ক্রিয়েটর শুরু করেছিলাম মানে শখ থেকে, তো মানে কিছু মজার মজার ভিডিও বানাইতাম, নিজের কিছু ক্রিয়েটিভ আইডিয়া দিয়ে মানে ভিডিও বানাইতাম। তো আপনারা ধীরে ধীরে আপনারা সাপোর্ট করেছেন, তো যার জন্য মানে এই জায়গায় আসছি। তো খুবই ভালো লাগতেছে, মানে ফিলিংটা অসাধারণ। তো এই সাফল্যটা আমার একার না, আপনাদের সবার, কারণ শুরু থেকে আপনারা সাপোর্ট দিয়ে আসছেন। কারণ আপনারা যদি সাপোর্ট না দিতেন তাহলে আমি কখনো পাইতাম না মনিটাইজেশনটা। তো যাক, ইনশাল্লাহ এখন থেকে আমি আবার বেটার কন্টেন্ট ক্রিয়েট করব এবং আরও গ্রো করতে চাই। তো অবশ্যই আমার জন্য দোয়া করবেন সবাই। তো যারা কন্টেন্ট তৈরি করতেছেন তো আপনারা ধৈর্য ধরেন এবং নিজের উপর বিশ্বাস রাখেন এবং নিয়মিত থাকেন, ইনশাল্লাহ আপনাদেরও সময় আসবেই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্টে আপনাদের মতামত জানাইতে পারেন। আর যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। সানটা একদম ডুয়েল দেখাচ্ছে, দারুণ কিন্তু একটা ভিউ।